তোর এত বড় সাহস, মানুষের সামনে আমার অপমান করে, আমার কি গায়ে প্রাণ বাইরে যেতেছে। আরে বাইরে কি করো সাজস? আনে বাবা, আনে বাবা। আগুন ধরা দেবো, আগুন ধরা দেবো, বাইরে বাইরে কই মা, কি এমনি করে বই কেন? এই ল, তোমার লেগে আনছি। হাটে গেছিলাম না, হাটে থেকে তোমার লেগে নিয়ে আসছি ভালো বিস্কুট, একটা ঢাকার বিস্কুট। নেও মা, কি তোমার লেগে আনছি তো, নেও।
তোমার লগে আমি কোনো কথা কমু না, তুমি খালারে মারছো।
কেন হয়েছিল কি, খিদা লাগছিল তো, মাথাটা ঠিক আছিল না। আচ্ছা আমার শোনো, আমি জীবনে আর কোনোদিনও তোমার খালার লগে এই মারামারি করবো না, ঝগড়া করবো না, বিশ্বাস করো। এই যে কান ধরলাম, কান, হ্যাঁ এই যে কান ধরছি, বিশ্বাস করো।
সত্যি?
ইয়া কি ভাই নিল না তো ভাই, বুঝছেন সমস্যা হয়েছে কি, আমার মাথাটা খুব গরম, আর যদি খিদা যদি একবার লাগে বুঝছেন, মনে হয় দুনিয়াতে আগুন লাগাই দিই।
খালা তুমি আর কাইন্দো না, কাকা কইছে হ্যাঁ তোমারে আর মারবো না।
ও
খুব খারাপ লাগতেছে,
হ্যাঁ মা, খুব খারাপ লাগতেছে।
কিছু খাইবা?
না মা, এখন খাবো না।
কই রহিম ভাই, এ কি অবস্থা জ্বরের? এ হ্যাঁ পুরো যেতেছ তো।
এই তো ভাই, জ্বর খালি আহে আর যায়,
হ্যাঁ ওষুধ টষুধ কিছু খাইছো?
কিছু খাই নাই, খালি পেট তো, কিছু খায় তারপর ওষুধ খামো।
আচ্ছা। আরে মা জননী কত কষ্ট করে বয়ে বয়ে তোমার জলপটি দিতেছে না।
দেখছো কুলসুম, আই কুলসুম, কিরে তোর কি আক্কেল পছন্দ কোনোদিন হইব না? এই যে এই যে মাসুম বাচ্চাটা বয়ে বয়ে জল পটি দিতেছে, তুই কি করস? হ্যাঁ, তোর হাতে কি ঠসা পড়ছে? এর লেগে এর লেগে তো গালি খাস, খামাখা খামাখি তোর গালি দেই আমি।
ভাই ভাই রাগারাগি করেন না ভাই,
আক্কেল পছন্দ না দেখছো?
ঠিক আছে আমার শরীর এখন ভালো, জ্বর নাই।
আরে ভাই শোনো, তোমার না তোমার না বুঝি না, আমাকে আপন ভাবতে পারলা না। এই যে ভাবি, ভাবিরে তুমি ডাকবা না, আর ভাবি বা কেমন ভাবি হয়েছে, সে এই দেখতেছে যে জ্বরে পড়তেছে, তারপর পানি দেয় না কিছু না। এই তুই কই গেলি?
আচ্ছা
কানে শোনস না?
ভাই ভাই আমার দরকার হইলে আমি ভাবিরে ডাকুন না। ঠিক আছে ভাই।
কও না কও কিছুই বুঝি না। যাক গা, শোনো, ওই শুয়ে থাকো, আর খাওয়ান দাওয়ার ব্যবস্থা করতেছি, আর দরকারে ডাক দিও।
আচ্ছা ভাই।
হ্যাঁ যাক, শুয়ে থাকো। কুলসুম,
আমার আলু দাও তো। ও
তোমার জ্বর কি বেশি?
আম্মা খুব খারাপ লাগতেছে, দাও তো একটু কপাল আদর দাও তো। আল্লাহ।
অনেক জ্বর।
কিসে? হ্যাঁ, এই যে মেয়ে রহিম ভাই, তোমার এই শরীরের মধ্যে তোমার এই কাম করা কে কইছে তোমার রান্না বান্না করতে? আরে কুলসুম রে কইতা, কুলসুম কইলে তো তোমার রান্না বান্না করে দিত না কইরা। তুমি না আমি আমার ঘরে আপন ভাবতে পারলাম না। এই কুলসুম, কুলসুম, এই কুলসুম, আরে তুই ওরা নিতে পারলি না। আরে শোনো, তোমার তো উঠো উঠো উঠো। কুলসুম, এই কুলসুম, কিরে তুই রান্না দিতে পারতি না? হ্যাঁ
আমি রানছি তো তাগো লাইগা, আমগো লগেই রানছি।
দেখছো, আরে তোমাকে রান্না তো আমাকে রান্না ফেলাইছে। আসো আসো আসো, এই শরীরের মধ্যে আরো উঠো, তোমার পুড়ে গেছে। এই কুলসুম, একটু একটু কুলসুম করে রাখো।
কি এক লাখ লাখ বইয়ের এসে রাইতে বেলা ঘুমায় না? না
না ভাই।
আমারও ঘুমায় না। তা মা জননী কই ঘুমায় পড়ছে?
হ্যাঁ ভাই ঘুমাইছে।
তা তুমি আকাশ বাতাসে তাকায় কি দেখো?
ঘুমায় না তো তাই বয়ে আছে।
বুঝি বুঝি সবই বুঝি। বলছি কি ভাই, তোমরা অনেক আগে না এই বিরাট বাড়িটারে খা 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 মনে হইতো। মাত্র দুজন মানুষ তো, আর কতক্ষণ ভাল লাগে কও? খ্যাস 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 লেগেই থাকতো।
ভাই আপনি যত কথাই কন স্ত্রীর গায়ে হাত তোলা কিন্তু ঠিক না।
না না, এটা বড় অন্যায় হয়ে গেছে। হয়েছে কি করলাম না, আমার রাগটা একটু বেশি বুঝছো, মাথা গরম। এই মনে করো উনিশের থেকে বিশ হইলেই মাথাটা ঠিক থাকে না। তবে মা জননীর কান্না দেখা, চোখের পানি দেখা এবার মনে হয়েছে আর কোনোদিন আর কোনোদিন বউয়ের গায়ে হাত দেব না। এটা ঠিক না, এটা বড় অন্যায়।
আচ্ছা ভাই, আপনার একটা বাচ্চা কাচ্চা নেন না কেন?
বাচ্চা কাচ্চা, মানুষ তো বাচ্চা কাচ্চা চাই, না হইলে কি করবো কি করবো? সব আল্লাহর ইচ্ছা, বুঝো না। অনেক ডাক্তার বৈদ্য দেখাইছি, কিছুতে কিছু হয় না। হইব একসময় আল্লাহ দিব। ভাই তুমি তো এখন আমগো আপনার লোক, তোমার একটা কথা কই, কাউরে কইও না। তোমার ভাবির আরেক জায়গায় সাথী হয়েছিল, সেখানে নাকি শুনছি তার একটা সন্তানও আছে। তারপরে বনিবনা হয় নাই, ছাড়াছাড়ি হয়ে গেছে। তারপরে আমার লাগে শাদী হয়েছে, বুঝছো? একটা না ভিতরে ভিতরে খসখসা নিয়ে আছে। আর আমার ভাবিও কেমন একটা উড়া উড়া ভাব, ভাল লাগে না।
এক রত্তি বেঁচে থাকার গল্প, আর সত্যি বন্ধুত্বের সংকল্প। এক রত্তি বেঁচে থাকার গল্প আর সত্যি বন্ধুত্বের সংকল্প, সেটা অল্প অল্প করে বদলে যাচ্ছে কল্পনা। আরো আলো আরো আকাশ আসুক খুলে দাও জানালা, আরো ভালো ভাবে বাঁচবো বলে গাইছি তোমার গান। আমায় প্রশ্ন করছে সময়, আমি উত্তর দিচ্ছি বুঝে। আমায় দুঃখ দিতে পারো, আমি কাঁদবো দু চোখ বুজে। আর একটা ভোর আসবে আর আসবে আমার গান।
বলছো বলছো
ভাইজান সুমের একটু পাঠাতে।
আচ্ছা ঠিক আছে,
কই?
তুমি একবার দেখো, সুমি তো আমার বউয়ের কোলের মধ্যে ঘুমাইতেছে, একেবারে গলা জড়ায় ধরে এমন ভাবে ঘুমাইতেছে দেখে মনে হয় ওর আপন মা। কেমনে উঠাই কও? থাক, আজকে সুমি আমগুলো লগে থাকো।
আব্বা, কি হয়েছে আব্বা? পেটে ব্যথা করতেছে আব্বা? কি হয়েছে?
তাহলে চলে যাবা ভাই। মাছ টাছ তো এনে ভালোই পাইতেছি। তোমার কেউ কি কিছু কইছে?
না ভাইজান, জায়গা আপনাকে বাড়িতে তো অনেকদিন থাকলাম, আর ওই সরে তো আমার কিছু আত্মীয় স্বজন আছে, জায়গা।
আসো মা, মা আসো, আসো। ভাই যাও।
মা যাইও না মা, মা মা আমারে ছাড়া যাইও না মা, মা আমারে রাইখা যাও না মা। ও মা গো।